আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর শেষ রহমতে। গত চার দিন পর আজকে ভিডিও শুরু করলাম। আর দেখেন আমার মেয়েটার জ্বর আসছে, চাদর পরে পড়াশোনা করতে, তার বার্ষিক পরীক্ষা।
দাদির ঘরে আজকেও চা খাচ্ছি, চা আর মুড়ি বিস্কিট। এই যে
ঘুম থেকে উঠা হয়েছে অনেক আগে, কিন্তু খাওয়া হয়নি। আর সকালে উঠে যদি একটু বড় রাত হয়েছে যদি না খাই তাহলে তো একটু খারাপ লাগে। ঘুম থেকে উঠছে, উঠে বলতেছে আইসক্রিম খাবো। দেখেন আইসক্রিমটা বের করে নিয়ে চলে যাচ্ছে আমার সঙ্গে, তাই না? হ্যাঁ হ্যাঁ।
তুমি তো
এখন উপরে যাচ্ছি রান্না করার জন্য। এই যে সেদিনকে একটা মুরগি কেনা হয়েছিল, এটা হচ্ছে দেশি মুরগি, ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন রান্নাঘরে যাব আর রান্না করব। আর সারা বুড়ি ঘুম থেকে উঠে দিয়ে দিছি।
খিচুড়ি চুলাই।
আর এদিকে আমি মুরগিটা ভিজাই দিছি, পেঁয়াজ রসুনও ভিজাই দিছি, কেটে নেব আর রান্না শুরু করব। একদিকে সিডরা তোলা সারা চলে আসছে, এই যে নুডলস বানানো হয়েছে, দুজনের নাস্তা খাওয়াবো। রান্না শুরু হয়ে গেছে, ডাল ঝোল করে নেওয়া হয়েছে, এই যে চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর এখন তেলে দিয়ে দিব। আর এদিকে হচ্ছে বরবটি আর সিম ভাজি করার জন্য কেটে নিচ্ছি, কেটে নিয়ে পানির ভিতর ভিজায় রাখছি। যেহেতু এখন সিম সার বিষ দিয়ে তৈরি, ওই জন্য একটু পানিতে ভিজায় রাখছি। দুইটা শীষ দিয়ে নিয়ে আমি হচ্ছে দিয়ে দেব তেলে। এখন আগে ডালটা ঢেলে নিই, সুন্দর করে ডালটা রান্না করে নিলাম। আর ডাল রান্না না হলে তো বাসায় ভাত খেতেই চায় না বাচ্চারা। এখানে আমি পানি দিয়ে ভিজানো সিম আর বরবটি আর আলু দিয়ে ভাজি হবে। আমার আবার একটু ভাজি টাজি না হলে ভাল লাগে না। এখানে ভাজিটা তেলে দিয়ে দেওয়া হয়েছে আর ডাল রান্না শেষ। এখন মুরগির মাংসটা ধোয়া হচ্ছে, লবণ দিয়ে মেখে রাখছি এই যে এখানে। এখন ধুয়ে নেব সুন্দর করে। আর মুরগির মাংসটা রান্না হলে হয়ে যায়। এদিকে ভাত তোলা হয়ে গেছে। এই যে রান্না হচ্ছে মুরগি, মুরগিটা ধুয়ে নেওয়া হয়েছে যে সুন্দর করে। আর এখানে আলুগুলা ভেজে নিচ্ছি। এটা দেশি মুরগি, হাড্ডি আছে, একদম শক্ত শক্ত মুরগি দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে আমি আলুগুলা লাল লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে মশলা কষিয়ে নেব। আজ কয়দিন ধরে অসুস্থ না, অসুস্থ না আমি, দেখো আমি কি অসুস্থ, তারপরে ওরকম ভাবে ভিডিও করা যায়। আজকে ভিডিও করতেছি বাধা বাধা লাগতেছে, অনেকদিন পর ভিডিও শুরু করেছি তো মনে হচ্ছে কেমন একটা বাধা বাধা। পেঁয়াজ ভেজে নিলাম, বেশি না কালকে করি নাই, পরশু দিন করি নাই। এই যে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো এখন। আর রসুন তো আকর রসুন দেবো, যেহেতু এটা দেশি মুরগি, দেশি মুরগিতে একটু আকর রসুন ভালো লাগে খেতে। আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম।
আদা রসুন বাটা দিয়ে একটু মশলা পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এখানে আদা রসুন দেওয়ার পরে আমি দারচিনি দিয়ে দিলাম, পরে এলাচ দিব, আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দেব, জিরা ধনিয়ার গুঁড়া। আলু যাবে তো দিচ্ছি এখন জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়াওটা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে শিল পাটায় যদি মশলা করে নিয়ে রান্না করা হতো তাহলে বেশি মজা হতো, কিন্তু এখন তো আমি পারবো না ওইটা করতে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা আমি হাত দিয়ে দিই, হাতের মাপটা আমার কাছে মনে হয় বেশি ভালো হয়। ডায়াবেটিস লো হয়ে গেছে। হুম, এখনো এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ এগুলো সবকিছুই দিয়ে দেব। আর এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেব, নিয়ে মুরগির মাংসটা দিয়ে দেব। হ্যাঁ, এখন নিব, এখন নিয়ে গোসল করব। নাকে ভাবলে না নিলে পরে কি হবে নি অবশ্য। মশলাটা কষিয়ে নেব এখন ভালো করে। এখানে রান্না করতে করতে একটু চাও খেয়ে নিচ্ছি, আম্মা চা বানাই দিচ্ছে। চাটা খেলে ভালো লাগবে এখন, তার জন্য খাচ্ছি। শীতের দিন তো হালকা হালকা আজকে শীত লাগছে। মাংসটা দিয়ে চুলার উপর দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এখন রসুনগুলা দিয়ে দেবো। আর এই মাংসটা হতে অনেক টাইম লাগবে বোঝা যাচ্ছে, কি জন্য একদম হাড় দিয়ে একদম শক্ত খটখটে। যদি সারাকে সঙ্গে করেই রান্না করি। এখন আমি আলু দিয়ে দিচ্ছি, কষানোর শেষের দিকে আলুটা দিয়ে দিচ্ছি। আর বাবু কোলে উঠে বসে আছে, পাতলা হয়ে গেছে, একদম শুকাই গেছে বাবু।
মেয়ে শুকা গেছে, শাশুড়ি শুকা গেছে, দেখো।
হ্যাঁ, শাশুড়িও শুকা গেছে একদম, শাশুড়ি একদম শেষ, মেয়েও শুকা গেছে। আর আর বেটার বউ মোটা হয়েছে, কিন্তু মোটার ভিতর
আম্মু, এইটা কি এটা?
এটা রসুন। আমাকে প্রশ্ন করতেছে, এই আম্মু এটা কি? এটা রসুন, রসুন দিয়ে আজকে মাংস রান্না হচ্ছে, জানো বাবা?
রুটি দিয়ে আমি খাই না।
তুমি রসুন দিয়ে খাও না? না খাই না, খাই না, তাই বলতেছে। এটা আমার ছোট্ট কলেজা, দেখি একটু পাপি দি। আর বড় কলিজা চলে গেছে স্কুলে। এখন দিয়ে দিব যে আলু, আলু সিদ্ধ আলুটাও দিয়ে দিচ্ছি।
আলু।
কি জন্য এই আলুগুলো ভাতে দিছিলাম ভর্তা করে খাওয়ার মতো,
এইটা আমি খাই না।
ভর্তা করে খাওয়ার মতো মন মানসিকতা নাই।
আমি এই আলু খাই না, আমি ওই ওই খাই।
হুম, এখন হতে থাকুক আর কষানো হতে থাকুক, আমি একটু বাবুকে কোলে করে নিই।
মাংসটা প্রায়
হয়ে আসছে, ঝোলের পানি দেওয়া হয়েছে, অনেকক্ষণ ফুটা লাগবে যেহেতু এটা শক্ত মুরগি দেশি। এই যে এখন সিদ্ধই হয় নাই এখন পর্যন্ত, আমি একটু ঢেকে দিব।
করে খাবার খাচ্ছি আজকে সিম ভাজি, সিম ভাজি দিয়ে খাচ্ছি। আমি একটা কাঁচামরিচ নিচ্ছি, ঝাল টাল কম খাওয়া হচ্ছে, একটু কাঁচামরিচ আর ঝালটা দেখে খেয়ে দেখি। সিম আর বরবটি ভাজি অনেক মজাদার ভাজিটা হয়েছে, খাচ্ছি এখন। এবার খাচ্ছি মুরগির মাংস আর রসুন দিয়ে রান্না করছিলাম, এই যে রসুনটা খাবো, এত সুন্দর সফট হয়েছে রসুনটা।
একটু ভাত খাইতে গেছি, আসি দেখি যে সিদরাতুল দেখেন বিছানার অবস্থা কি করছে, সব বালিশগুলো একসাথে করছে, আর এতগুলা জামা কাপড় ধোয়া হয়েছে, এখন এগুলা গুছাবো। দেখেন সব বাবুর জামা কাপড়, বেডশিট সবকিছু আর এলোমেলো করে ধুয়ে ওই দেখেন একটা এখানে। কি করো তুমি বাইরে খেল? না না বিড়ালেক ধরো না, বিড়ালেক ধরে না, আসো এদিকে আসো, আসো মা, আসো আসো। আর এদিকে দেখি সিদরাতুল কি করে, কি করতেছো তুমি? ছোট মেয়েকে সঙ্গে করে একটু ছাদে আসলাম।
আমি ওদিকে যাবো।
না ওদিক যাবে না, আর ছোট মেয়ে তো পড়ে গেছে, আর সূর্যটা এখনই ডুবে যাবে।
হ্যাঁ, আমি তুই যাও তুই।
কি দেব? দোল?
হ্যাঁ, অনেক দূর।
কেন দোলনার পর বসবো, আসো।
না, আমি যাব না।
মাশাআল্লাহ খুবই সুন্দর তো, আমি এই কয়দিন ছাদে উঠি নাই, দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে এখনো কলমি শাকের। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, আর একটু ঠান্ডা পড়ছে তো, ওয়েদারটা খুবই সুন্দর।
হ্যাঁ,
সারা তুমি কি করতেছো?
আমি পুজো দিচ্ছি।
ফুল তুলতেছো?
হ্যাঁ,
আমার মেয়ে আমার জন্য ফুল নিয়ে আসছে, বলছে মা তুমি নাও, ফুল নিয়ে আসছি। দেখেন একটা কিছু করলেই সে খালি হাত ধোয়, হাত না ধুইলে পারবে না। আর এদিকে আমি বসে আছি এই যে। আর দেখেন আকাশটা কত নিশ্চুপ নির্ঝুম, তাই না বাবা?
হুম,
হুম, আমাকে দোল দিচ্ছে,
অনেক দাঁড়িয়ে দিচ্ছি।
অনেক জোরে দিচ্ছ।
আমি আসছি রান্নাঘরে, কি জন্য আসছি জানেন? আমি তো বিকেলবেলায় এসে একটুখানি এই যে চাল ভিজাতে হয়ে গেছিলাম, সিদ্ধ চাল আর আতপ চাল ভিজায়ে রেখে গেছে।
হঠাৎ করেই মনে হয়েছে পিঠা বানাবো, তার জন্য চলে আসলাম চুলার কাছে। আর এই দেখেন গরম গরম ধোঁয়া ওঠা, আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। একটা আম্মাকে দিয়ে আসছি, আর মনে হয় এক পট চালেরও কম ভিজাইছি। আমি তো অনেক পিঠা বানানোর অত অভিজ্ঞতা না, তারপর নিজে থেকে মনে হলো যে দেখি বানাই, দেখি হয় নাকি। এই যে আর একটা দিছি চুলায়, এখন হবে, তারপরে দেখাবো। দেখি এটা ফুলছে কিনা। বিসমিল্লাহ করে উঠাচ্ছি। আর একটু হবে, আর একটু হবে, আর একটু হবে। দেখেন কি সুন্দর গাউগুলা ফুটতেছে না, অনেক সুন্দর হচ্ছে। আর এই পিঠাটা ভিজাইলে অনেক সুন্দর হবে।
কেমন লাগে যাবো?
এই যে দুইটা পিঠা ভাজা হয়ে গেছে, তিনটা হয়েছে এই দিয়ে।
আমি তিনটা খাবো।
এই দেখেন কত সুন্দর হয়েছে পিঠাগুলা।
আমি খাবো।
তুমি খাবা? হ্যাঁ, এখন আমরা পাটারি গুড় দিয়ে খাবো অনেক মজা করে। এটা মুরগির মাংস আছে, সেটা দিয়েও খাবো। পাটারি গুড় দিয়ে খাচ্ছে একটু।
মুরগির মাংস দিয়ে
বিসমিল্লাহ। অনেক মুসমুসা হয়েছে। আম্মাকে পিঠা বানাতেছি, আম্মা খাচ্ছে। পিঠা খুব সুন্দর হয়েছে, কিন্তু এর সাথে ঝাল ঝুল আমাদের তো খাওয়া যাবে না, আমরা যা রান্না করছি তাই দিয়েই খাচ্ছি। হ্যাঁ, পিঠা খাবা? খাও, যা খাই দেখো কেমন মজা। হ্যাঁ, এটা না না তুমি রাখো, তোমার আছে, তোমার আছে, রাখো না, তোমার আছে তো। সন্ধ্যার পরে নাস্তা খেয়ে মা মেয়ে আসলাম রুমে। এসে আমার ছোট মেয়ে তো এখন শুরু করবে মোবাইল দেখা, তাই না?
আমি দুইটা মোবাইল।
আমার মেয়ে তো বলেই গেছিল আম্মু তুমি আমার জন্য এটা রাখবা, ও মাংস দিয়ে খাবে। তাই যে মাংস ঝোল আলু মাংস দিয়ে
একটু বেশি ভর্তা হলে মজা হতো।
বেশি ভর্তা ভর্তা পাটিও করবো অনেক।
পিঠাটা কেমন হয়েছে তাই বলো?
পিঠাটা আমার কাছে ভালো লাগে না,
ওরে আল্লাহ কি কয়, পিঠা তো আমরা সব মধুর মতো খাই নিছি।
কিন্তু তোমাদের কাছে ভালো লাগে তাই আমারও ভালো লাগে।
তাই
আমার ঝোল পিঠা বেশি মজা লাগে।
বানাই দেবো না ঝোল পিঠা অল্প দিনের মধ্যে। তুমি তো বাসায় থাকছো না, আম্মুর সাথে একটু হেল্প করবা তাও তো পারতেছো না। তোমার দাদি অসুস্থ, তোমার দাদা অসুস্থ। কেমন লাগলো বলো আম্মুর হাতের চিতই পিঠা?
ভালো
ভালো। শীত নাই আসছে, আম্মু সারপ্রাইজ শুরু হয়ে গেছে।
ঠিক তো।
আম্মা যান বিদায় দেন তো। দেন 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 মা ভালো লক্ষ্মী মেয়ে কলেজা।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।